নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমার রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে ভেন্ডির একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তাহলে রেসিপিটি কি করে করব দেখে নেওয়া যাক। রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে এইখানে আমি ভেন্ডিগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ কাটার পরে ভেন্ডি যদি ধোয়া হয় তাহলে ভেন্ডির থেকে লোদলোদগুলো বেরিয়ে আসে, সেই কারণে আগে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে ভেন্ডিগুলোর পেছনের অংশ ও সামনের অংশ কেটে বাদ দিয়ে দেব। যেইগুলো বড় ভেন্ডি সেগুলোকে দুই টুকরো করেছি, আর যেগুলো ছোট ছোট সেইগুলো কিন্তু গোটাই রয়ে গেছে। এবার ভেন্ডির মধ্যে কিছু মশলা ব্যবহার করব, যেমন সবার প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়ো, এখানে বড় চামচের 3 চা চামচ বেসন ব্যবহার করেছি। পুরনো বন্ধুদের সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। দেব বড় চামচের 1 চা চামচ আদার পেস্ট। নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দিয়েছি 1 চা চামচ রসুন পেস্ট আর হচ্ছে লঙ্কার গুঁড়ো 1 চা চামচ। এটা কিন্তু ঝাল যে লঙ্কার গুঁড়ো সেইটা। 1 চা চামচ সর্ষের তেল আর এতে সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে মেখে নেব ভেন্ডিটা সমস্ত মশলা দিয়ে। রেসিপিটা এতটাই টেস্টি হয় যে ভেন্ডি যারা পছন্দ করেন না তাদেরও কিন্তু খুব ভালো লাগবে খেতে। ভেন্ডিগুলো খুব সুন্দর করে সমস্ত মশলা দিয়ে মেখে নেওয়া হয়ে গেল। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেব সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে। এবার অল্প অল্প করে তেলে ভেন্ডিগুলোকে মশলা সমেত ছেড়ে দিতে হবে। আর যখন তেলে ভেন্ডিগুলো দেওয়া হবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে, না হলে মশলাগুলো পুড়ে যাবে আর ভেন্ডিগুলো কিন্তু কাঁচা থেকে যাবে। সেই কারণে মিডিয়াম ফ্লেমে রেখে ভেন্ডিগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর রেসিপিটি গরম গরম ডালের সাথে কিন্তু খেতে দারুণ লাগবে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই কেউ লাইক দিতে একদমই ভুলবেন না। আপনাদের কাছ থেকে চাই আমরা অনেক অনেক ভালোবাসা ও সহযোগিতা। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।